তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো dj Abhijit star YouTube channel. তো আমি এখন দোকানেই আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ধর্মরাজ সাউন্ডের নতুন বক্স আবার আসছে। তো আজকে বেশি বড় ইন্ট্রোটা করবো না, তো সরাসরি একদম চলে যাবো কৌশিকদার কাছে। তো কৌশিকদার মুখ থেকেই শুনে নেবো ধর্মরাজ সাউন্ডের অপারেটার কবে আসছে এবং কী 30 নামছে দেখে নাও। এবং ধামাকাদার অফারও দিয়ে দিয়েছে যে কী কী থাকবে পার্টির জন্য, এটা শুধু সুখবর পার্টির। তো দেখে নাও, বেশি কিছু আমি বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, দেখার সুযোগ করে দিও বন্ধুদের ঘরে। তো দেখতে থাকো, চ্যানেলটা ফলো করে রাখবে আর এই ধরনের নিত্য নতুন ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। আর ভিডিওটা লাইক করবে, তো ভালো লাগে লাইক করলে, আর কিছু বলবো না। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, এখানে ডিজে কৌশিক দা ধর্মরাজ সাউন্ডের কিছু আপডেট দিচ্ছে, তো দেখে নাও ধর্মরাজ সাউন্ডের নতুন আপডেট কবে কি আসছে না আসছে। তো দেখতে পাচ্ছ একদম ফিল্ডে মাল এখানে একজন, আর কৌশিকদা বলে দিচ্ছে পুরো নতুন মাল এবং কি বৃত্তান্ত কৌশিকদার মুখ থেকেই শুনবো। তো শুনে নাও বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ধর্মরাজ সাউন্ডের যারা ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করবে। আর দেখে নাও ধর্মরাজ সাউন্ডের নতুন আপডেট কবে আসছে, তো কৌশিকদা নিজে মুখেই বলে দিচ্ছে সব কিছু, তো শুনে নাও।
তো বন্ধুরা, আমি ধর্মরাজ সাউন্ডের কিছু আপডেট দিচ্ছি তোমাদের। তো এতদিন 12 ইঞ্চির বক্স বাজিয়েছি, তারপরে হলো আমাদের 15 ইঞ্চির বক্স, তো যেটা এটা নিয়ে 7 নম্বর ফিল্ড, এখন মিক্সারের ফিল্ডে আছে। তো আশ্বিনের 20 তারিখের মধ্যে আবার 18 ইঞ্চির বক্স আসছে খুব তাড়াতাড়ি। তো সেটা CA20 দিয়ে সেটিং হবে 18 ইঞ্চির বক্স। তো কি কি আপডেট থাকছে সেটা ভিডিওর মধ্যে বলে দেবো। তো সব কিছুই জানো, আমি যেসব মালগুলো সেট আর কি সেটিং করি সেসবগুলো তোমাদের সবই দেখাই, আর সেটাও দেখাবো যে ওতে কি কি সেটিং থাকবে, কি মেশিন থাকবে, কি চোং থাকবে, কতগুলো চোং থাকবে। আর যেটা 18 ইঞ্চি যে মালটা সেটিং হবে সেটাতে মোটামুটি 70খানা চোং থাকবে আপডেট। ওই 30টাতে 70টা করে চোং বাঁধবো। আর তো বন্ধুরা, যারা যারা ভাবছো ধর্মরাজ সাউন্ডকে ভাড়া করবে, ডবল 30ও দিয়ে দেবো, 15 ইঞ্চি প্লাস 18 ইঞ্চি, এমনকি 12 ইঞ্চিটাও আমাদের রেডি আছে। 12 ইঞ্চিটা বিক্রি করিনি আর বিক্রি করবো না, ওটাই আমাদের ফার্স্ট বক্স, ওই জন্য বেচিনি। যদি বলো এক জায়গায় স্ট্যান্ড বাই বসিয়ে 3টে 30 বাজাবে, 3টে 30ও পেয়ে যাবে। যদি বলো যে 2টো 30 বাজাবে 15 ইঞ্চি 18 ইঞ্চি, সেটাও পেয়ে যাবে। তো 18 ইঞ্চি আসছে আশ্বিন মাসের 20 তারিখ, সবাই রেডি থেকো। প্লাস যারা যারা ভাবছো বিল করবে 18 ইঞ্চির, করে নাও, আশ্বিন মাসের 20 তারিখের মধ্যে নেমে যাচ্ছে। তো এইটুকুই আমার আপডেট। আর কবে কি কাজ হবে সেই কাজের আপডেট এই দাদার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। চ্যানেলের নামটা বলে দাও, dj Abhijit star এই চ্যানেলেই পুরো ভিডিও সব রকম ধর্মরাজের আপডেট আসবে। প্লাস আরও অন্যান্য চ্যানেল যারা ভিডিও যেসব ইউটিউবার আছে তারাও ছাড়বে, সব কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো dj Abhijit star YouTube channel. আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা যারা ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার গাবা গাপ মেরে দাও। তো টাটা বন্ধুরা।
70খানা চোং মানে যে চাইবে 70খানা চোং হবে, আর ডবল 30 ভাড়া চাইলে ডবল 30।
হ্যাঁ হ্যাঁ, যে চাইবে দেবো আর কি। আর সেটার সাথে মোটামুটি ধরো 48টা করে বাঁধি, মোটামুটি ওটাতে 60টা করে বাঁধবো।
হ্যাঁ,
এবার কেউ যদি 70টা চায় তাকে 70টাও দিয়ে দেবো।
মানে যেমন পার্টি চাইবে তেমনই দেওয়া হবে।
হ্যাঁ, যেমন পার্টি যেরম যা চাইবে তাই মাল দেবো।
আচ্ছা ঠিক আছে, তো শুনে নিলে বন্ধুরা কৌশিকদা কি বললো,
ডবল 30, 3টে 30, 6টা 30 যদি বলে অন্য সেটকেও এনে আমি ঢুকিয়ে ওখানে বাজাবো, এরকম বিষয়। পুরো আপডেট, ধামাকাদার আপডেট,
তো শুনতে পেলে সব কিছুই কৌশিকদা কি বলে দিল।
একদম আনলিমিটেড। কৌশিকদা মানে আনলিমিটেড, পুরো ধামাকা, সব ধোঁয়া উঠবে শুধু, যা হবে।
ঠিক আছে।